আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা মডেলের মোটর, একটি হচ্ছে 12 ভোল্ট 775 একটা মোটরের মডেল, আরেকটি হচ্ছে সুপারস্টার 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি ফ্যানের যে মোটরগুলো থাকে সেই মোটর। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন ফাস্ট চার্জার এক ব্যাটারি, যে কোনো সাইজের এক ব্যাটারি কিন্তু আপনারা ভালোভাবেই এই চার্জ কন্ট্রোলার দিয়ে চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে 775 motor, এটা একটু বড় সাইজের, এটা 16 ইঞ্চি স্ট্যান্ড, 16 ইঞ্চি এসিডিসি টেবিল ফ্যানগুলোতে আপনারা লাগাইতে পারবেন। আর এটা হচ্ছে সুপারস্টারের 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি মোটর। এটা দিয়ে আপনারা যদি বাড়িতে নষ্ট ডিসি টেবিল ফ্যানগুলো থাকে, আপনারা কিন্তু আমার চ্যানেলে ডিসি ফ্যানের মোটর লাগানোর ভিডিও আছে, আপনারা কিন্তু এই ভিডিও দেখে দেখে নিজে নিজেই ঘরেতে বাতিল ফ্যানগুলা আবার পুনরায় সচল করতে পারবেন। এখন বর্তমানে যে লোডশেডিং আর যে গরমের অবস্থা, আপনারা কিন্তু এই ফাস্ট চার্জার কিনে, পুরাতন একটি ভ্যানের ব্যাটারি কিনে চার্জ দিয়ে দিয়ে এই মোটরে আপনারা যদি মনে করেন যে যদি নষ্ট ফ্যান থাকে সেক্ষেত্রে ফ্যান সারে ব্যবহার করতে পারবেন, এবং নষ্ট ফ্যান যদি না থাকে তাহলে এই মোটরে একটা পাখা লাগায়ও কিন্তু আপনারা গুনা দিয়ে পেঁচায় উপরে বান্ধা কিংবা উপরে ঝোলায় রেখে কিংবা টাঙ্গায় রেখে আপনারা বাতাস খাইতে পারবেন। আর এই চার্জারগুলো কিন্তু খুব আধুনিক, আপনারা চার্জ হয়ে গেলে অটোমেটিক চার্জ মানে অফ হয়ে যাবে, অটো কাট আছে। আপনারা এটাতে দেখতে পাচ্ছেন এখন আমি লাইন দিছি, লাল বাতি জ্বলছে, চার্জ হয়ে গেলে এরকম সবুজ বাতি জ্বলবে। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর এগুলো যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু 1000 ওয়াটের রাইস কুকারের ভালো মানের কয়েল আছে, এটা 1.8-এর 600 গ্রাম ওজনের কয়েলগুলা। এই কয়েলগুলা কিন্তু খুব ভালো কোয়ালিটির, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিয়ে ঘরে বসে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে দেখে এই কয়েলগুলা কিন্তু সেটিং করতে পারবেন। এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।